আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ মোবাইল অ্যাপ। এই অ্যাপটি যে দেখবে সেই অনেক বেশি অবাক হয়ে যাবে। এই অ্যাপটির মূলত কাজ হচ্ছে, এই অ্যাপটির মাধ্যমে আপনি আপনার মোবাইল কোনো স্পর্শ ছাড়াই হাতের আঙুলের সাহায্যে চালাতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ফার্স্ট অফ অল আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশনে লিখতে হবে spatial touch. Spatial touch লিখে সার্চ করতে হবে। আফটার that এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর এই অ্যাপটি ওপেন করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর উপরে এই অপশনটিতে ক্লিক করবেন, তারপর অ্যালাউতে ক্লিক করবেন, দেন এখানে ক্লিক করবেন। করার পর এখানে এগ্রি করে দিবেন। আফটার that accessibility এই অপশনটিতে ক্লিক করবেন। করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। আফটার that আবার নেক্সটে, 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 তারপর অ্যাক্সেসিবিলিটি সেটিংস এই অপশনটিতে ক্লিক করবেন। দেন ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। শো হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন spatial touch এই অপশনটিতে, এই অপশনটি ওকে করে দিবেন। অপশনটি ওকে করে দেওয়ার পর দেন নেক্সটে ক্লিক করবেন। তারপর ইয়েস I am ready এই অপশনটিতে ক্লিক করবেন। দেন এরকম একটি ইন্টারফেস শো হবে। বেসিক পোজ লেখা আছে hold your first right facing the screen and raise your index finger up. এর মানে হচ্ছে আপনার হাতের যেই ইন্ডেক্স ফিঙ্গারটি আছে, এই ইন্ডেক্স ফিঙ্গারটি আপনার ফোনের ফ্রন্ট ক্যামেরার সামনে এভাবে উপরে রাখতে হবে, যেমনটি অ্যাডের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন। এখন আমি আমার ইন্ডেক্স ফিঙ্গারটি ফ্রন্ট ক্যামেরার সামনে ধরে রাখবো। দেন এরকম একটি নীল দেন এরকম একটি নীল দাগ যাবে। Then after that well done লেখা উঠবে। এবং দ্বিতীয় ধাপটি হচ্ছে আপনার ইন্ডেক্স ফিঙ্গারটি উপরে এবং নিচে নামাতে হবে, যেমনটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন আমি আমার ইন্ডেক্স ফিঙ্গারটি ফ্রন্ট ক্যামেরার সামনে দিব। ঠিক এইভাবে আপনি আপনার ইন্ডেক্স ফিঙ্গারটি উপরে উঠাবেন এবং নিচে নামাবেন। ওটা উপরে নীল দাগটি শো হবে। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। ফাইনালি আপনাকে যে কাজটি করতে হবে, ইন্ডেক্স ফিঙ্গার এবং মিডল ফিঙ্গারটি দুটি একসাথে উপরে এবং নিচে উঠাতে হবে এবং নামাতে হবে। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে লোকটি যেভাবে করছে ঠিক এইভাবে খুব স্লোভাবে উপরে উঠাবেন, আবার স্লোভাবে নিচে ডাউন করবেন। এরকম একটি ব্লু কালার আইকন ডান দিকে যাচ্ছে, এটা ফুলফিল হবে। গ্রেট জব, আমাদের ফিঙ্গার দেওয়া হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন আপনি তিনটি অ্যাপ এখানে শো হয়েছে। এর মানে হচ্ছে এই তিনটি অ্যাপসে আপনার জেস্টার কাজ করবে, আপনার ইশারা কাজ করবে, ইনস্টাগ্রাম, টিকটক এবং ইউটিউব রিলস। এখন আমি ইনস্টাতে গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রাইট now আমি ইনস্টাগ্রামে ক্লিক করব।
আর হাতের আঙুলের ইশারায় নিচে স্ক্রোল করব। এবং একটি কথা অবশ্যই মনে রাখবেন, পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার এটা ক্যাপচার করবে আপনার জেস্টার। এখন আমি আমার হাতের আঙুল দিয়ে এটা ইশারা করব এবং নিচে স্ক্রোল হতে থাকবে। আপনি দেখতে পাচ্ছেন আমার আঙুলের ইশারায় আমার ফোনটি চলছে এবং নিচে স্ক্রোল হচ্ছে।